আবুনাহাজ জিকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে আমার শুভেচ্ছা জনাব আবুনাহাজ জি এক গত দুদিন ধরে কিন্তু একটা এক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম এবং সেখানে যে জিনিসগুলোর গত কালকে একটা বিশেষ উপদেষ্টা মণ্ডলীর একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো মোটামুটি তিনটা সিদ্ধান্ত দেখলাম প্রথমত যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা এই জুলাই গণভ্যুত্থানের সময় বিভিন্ন গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযুক্ত আছেন তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটার সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয় পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে সেই ট্রাইব্যুনাল এর যে আগে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে এক ছিল ছিল না সেই তাদেরকে দেওয়া এই যে ঘটনা প্রভাব তার সঙ্গে আমরা দেখলাম দুদিন একটা আন্দোলন হলো যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনের চরিত্র দেখে মনে হচ্ছে অনেকে সরকারি সহযোগিতায় আন্দোলনটা হচ্ছে এই ধরনের কথা অনেকে বলেছেন অনেকে অনেকে পাতানো আন্দোলনও বলেছেন এই সব এই যে ঘটনা প্রভাব এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনার প্রশ্ন তো অনেক লম্বা হয়তো বিলে দিতে পারি কোন পার্ট বলবো না আপনাদের সামনে কথা বলতে হলে আমার মানে মানে কি বলে স্বাভাবিক থাকতে পারেন এই কারণে যে আপনার এত বিজ্ঞ মানুষ এবং এত বেশি নানান জায়গায় যাই হোক না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি বিষয়টা হচ্ছে আপনি প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাৎ করে এটা করেছে মানে আপনার কথাটা অর্থ এরকম সেটা দিয়ে যদি আমি শুরু করি ধরেন আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টটাই তর্কটাই মেনে নিলাম কেন আপনি তো আর বানায় বলেন নাই বাতাস এরকম কথা আছে আপনিও জানেন না আমিও জানি না আহ কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো কথার কথা আর মানে তো আর তো কিছু না সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই মনে আছে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে শাহবাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারা সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোনো রোল দেখিতে এবং খোঁজই পাই না এতে আমার কাছে মনে মনে হয় হয় এখন আমার ধারণা সে দেশেই নাই তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয় সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না মিডিয়া তার পিছনে ঘরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি ওইভাবে যদি ধরি তো একইভাবে যদি আজকে সাজানো আমি এটাকে ধরি তাহলে তর্কের খাতিরে ধরেই নিলাম যে তারা এই দাবি দেওয়া করবে এবং সরকার মেনে নিবে তাহলে কিন্তু একটা রেজাল্ট যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি বিষয়টা এইরকম মানে আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা করে গেছে মানে আজকে পড়তে যাচ্ছে বা পড়েছে আর যদি ওইভাবে ধরি আর যদি রিয়েলিটিতে আসেন রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমত আওয়ামী লীগ সম্পর্কে আমি এইভাবে ভাবি আপনি যেটা একটা গাড়ি ধরেন চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িটা চালায় একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করেন এমন পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল ইভেন গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না এখন আওয়ামী লীগ আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আওয়ামী লীগ আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দাঁড়া করিয়ে দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে ছিল কখনো কারো দণ্ড হয়েছে কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝাই দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে কাউকে না বলে একেবারে বের হয়ে চলে গেল তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে আজকে যে সিদ্ধান্ত হয়েছে তাতে মনে করেন আওয়ামী লীগতে যদি গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোন যৌক্তিক সিদ্ধান্তও নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ নিষেধ করা উচিত ছিল কার্যক্রম না এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে এই কার্যক্রম বন্ধ করা দরকার সে তার সিদ্ধান্তে করতে পারে আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যৌক্তিক মনে হয় কিনা প্রথম কথা বলি বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোন কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামাল করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌমত্ব নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার কাছে মনে হয় অন্তত এই সার্বভৌমত্ব যদি হ্যাম্পার হয় এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌতের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে সে আমাদের একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌতের সূত্র মোতাবেক এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে অর্থাৎ যদি বর্ডার সিকিউরিটি বাংলাদেশের আপনি তাইলে কিন্তু ছিল বিডিআর আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনীর থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে আমি ব্যক্তিগতভাবে তখনো বিশ্বাস করতাম না যে অপারেশন ডাল ভাতের নামেই এতগুলো অফিসার মারা যেতে পারে কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় প্রসিকিত কালকে রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনস্ট্রেন্সিং ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই স্বাধীনতা অফিসার মারা গেলো তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা ক্ষোভ প্রকাশ করছে এমন প্রায় অফিসার হয়েছে তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইল এবং লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল তুলিয়াতে থাকা একটা অস্বাভাবিক ঘটনা যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি আতঙ্কের রাজনীতি বাংলাদেশে শুরু এখানেই শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসা ছাত্র মারা গেছে কোন সন্দেহ নাই তারপরে ষোলো বছর ব্যক্তি বিনা বিচারে হত্যা আয়নাগর সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যা বুঝায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মরলই দুই হাজার নয় সতেরো তে যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌমত্ব ছিল না তর্কের খাতির ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো ঢুকেছে আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিল ইয়েস আমি সেটা বলতে চাই এবং এই যে ভূখণ্ডতে আপনি ঢুকাইলেন আপনি লক্ষ্য করে দেখেন তারপরে আঠারো সালে নির্বাচন হয়েছে একটা ভূখণ্ডে দশ বারো লক্ষ লোক ছিল তারা ভোটার না দেশের নাগরিক না তাদেরকে রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি ওখানে কিন্তু আমার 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 কোনো রোল এবং তারা দেশে অবৈধ নাগরিক না না ভোটারও আমি আমি শেষ করি আমি বলি এই যে সার্বমৌত প্রতি যে হুমকি যেটা হইল সেই সার্বভৌত্ব যে ক্ষতিগ্রস্ত করছি আমি আজ পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে

এই অনেক লোক ছিলেন যারা একদম গ্রামে গঞ্জে পর্যায়ে ছিলেন তারা তাদের ওই এলাকার যে একজন দলের নেতা যে তার সামনে কথা বলার কিন্তু তাদের যাওয়ার জায়গাটা আপনি কোথায় রাখলেন এতগুলো লোককে আপনি কোথায় যেতে দিবেন এতগুলো লোক তাহলে কি করবে ধরেন যখন একটা বাস কাউকে অ্যাক্সিডেন্ট করে তখন আপনি কি করবেন বাসের ড্রাইভারকে নিয়ে থানায় দিবেন অথবা

তাকে আপনি গ্রেপ্তার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টোডিতে যায় কেন গাড়িটা করে কেন আপনি যুক্তি আছে কোনো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এটার যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই করছে চালক এই গাড়িতে মাদক উঠেছে ওই ভদ্রলোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাস্টুডিতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসেবে সেই বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোন এয়ারক্রাফটের ভিতরে কোনো অবৈধ ইয়া বা উদ্ধার হয় সেই এয়ারক্রাফটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই এক্সিডেন্ট করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একই ভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছে যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্বত্র নষ্ট করেছে বললাম আমি খুব যপতিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সার্বত নষ্ট করছে তাতে যে লোকগুলার কথা বললেন অবশ্যই আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সর্বতো যে নষ্ট হলো কষ্টটা তো ভালো করে আমি ভাই আউমলিগ করব না এটা কথার কথা বলছি তার মানে কি সর্বতো নষ্ট করছে এখন কি কোনো परिभाषा আছে একজন ধরে না একজন আউমলিগের উপজেলা কমিটি এর একজন লোক সে কথাটা বলতে চায়

না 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 ওনার ফলোয়ার্সই তো তারা ওনার ফলোয়ার্সই তো তারা আপনি শুনেন আপনি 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 একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নোন বাই ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাস ফ্রুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনি বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবেই গাছ তো আমি জানি ফল তো এমন হবে এটা যদি সত্য হয় আমি আপনার কথা মানে আপনার যুক্তি ঠিক হয় তাহলে কি আপনি বলবেন তাহলে একাত্তরে গণহত্যার জন্য কি জামাতের একই পরিণতি হওয়া উচিত ছিল আমি কি বলতে চাই সেটা বড় কথা না কিন্তু পত্রিকান্তরে যা দেখেছি রাজনৈতিক ভাবে মতান্তর আমি পেয়েছি তাতে জামাতকে সমর্থন করার মতো কিছু আমি পাইনি নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে সরকার কিন্তু বিচার করে যদি কাউকে বাদ দিয়ে থাকেন সেটার দায়ও তার কেন বিগত দায় বলি সরকার চলে গেছে তারা কতগুলো কথা কথা যদি আমি আপনাকে সিম্পল বলি যেমন ধরেন আপনি একটা হত্যা হইল মাসুদ ভাই ধরেন আপনি একটা হত্যা ঘটনা হয়েছে হত্যা করছে এখন হত্যা যে করছে সেই লোকটাকে আপনি পাইলেন ধরেন সেই লোকটাকে আপনি পাইলেন যে সে বলছে আমি হত্যা করছি তখন যদি বলে তুমি হত্যা করছো তখন যদি বলে সে আমাকে এইভাবে এই প্রক্রিয়া হত্যা করতে গেলেন তাই না আপনি হত্যাকারীকে পাইলে কনসপিউটর পাওয়া যায় আবার কনসপিউটর পাইলে হত্যাকারীকে নাও পাওয়া যেতে পারে কারণ কনসপিউটর কাকে দিয়ে হত্যা করায় আপনি জানবেন না তাহলে বঙ্গবন্ধু হত্যার বিচার হইলো কারা হত্যা করলো তাদের বিচার কিন্তু হইলো কিন্তু পরবর্তীকালে আমরা দেখছি ওই সরকারের সময় ওনাদের আইনমন্ত্রী বলছে আমরা এখন ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে বের করার জন্য কমিশন গঠন করব। আপনার মনে থাকলে আপনি জানবেন পেয়েছেন কিনা পেয়েছেন তার মানে আমি যখন হত্যাকারী যদি পেয়ে যাই তাহলে ষড়যন্ত্রকারী পাওয়ার কথা আপনি হত্যাকারীকে দণ্ড দিয়ে দিলেন কিন্তু ষড়যন্ত্রকারী পেলেন না এটা কোনো বিচার হইলো আপনি তো হত্যাকারীকে দিয়েই ষড়যন্ত্রকারী পেতে পারেন ষড়যন্ত্রকারী যদি ধরার ছোয়ার বাইরে থাকে তাইলে কিন্তু আপনি কাগজে কলমে নাম টানতে পারতেন যে মাসুদ কামাল জড়িত ছিল রাজ্জা কি জড়িত ছিল এক্সওয়াইজেসি করছে সেই নামগুলো তো আসতে পারতো না কিন্তু যারা হত্যা করেছে জাস্ট তাদের কি আপনি পানিশমেন্ট দিলেন ওরা কিন্তু এক্সিকিউটর নয় কিন্তু কনসপিরেটররা এখনো বেঁচে আছে এবং সেই কনসপিরেটররা কিন্তু এখনো তাদের কনসপিরেসি চলমান রাখছে যার ভিত্তিম আমাদের রাজনীতি এখন। আমি কি বুঝাইতে পারলাম না আপনি আপনার মতো করে বলেছেন আমি আমার মতো করে বুঝেছি সমস্যা নেই আমার দর্শকদের তাদের মতো করে বুঝবে তারাও কোনো সমস্যা নেই আমরা সবার পথটাকে জাস্ট তুলে আনতে চাই আমি এখন শেষ প্রশ্ন করতে চাচ্ছি এই যে আওয়ামী লীগের ব্যাপারে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হলো এখন আপনার কি মনে হয় আমাদের আগামী দিনে যদি আমি নির্বাচনটাকে প্রধান একটা রাজনৈতিক কর্মকাণ্ড ধরি আগামী নির্বাচন এবং আগামী দিনের রাজনীতি সেখানে এর কি ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন দেখেন অর্থাৎ ফলাফল বলে দেয় পদ্ধতিটা ভালো ছিল কিনা ফলাফল সামনে নির্বাচন আসুক সেই নির্বাচনে নির্বাচন কমিশন থাকবে নির্বাচন কমিশন নির্বাচন ডাক দিবে এবং কারা কারা পার্টিসিপেট করবে আওয়ামী লীগ কিন্তু দল নিষিদ্ধ করা হয়নি এক নম্বর দুই নম্বর যে বিচারের আগ পর্যন্ত যদি আমি আমি সিম্পল মনে করি যে এই দেশের যারা বলেন যে ক্লিন ইমেজের আওয়ামী লীগরা আমাদের দলে যোগ দিতে পারেন এমন কথা যারা বলেছেন কিংবা কেউ কেউ বলেছেন যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে কালকে আমাদের কেউ নিষিদ্ধ করতে পারে এই যদি বিষয়গুলো হয় এবং সরকার যদি সিদ্ধান্ত নিয়ে থাকে ছাত্রদের সাথে বা আন্দোলনকারী সাথে আতাত করে যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম বন্ধ থাকবে তো আমরা আশা করি আসিফ নজরুল সাহেব কিছুদিন আগে বলেছিলেন যে অক্টোবরের মধ্যে তারা একটা রেজাল্ট পেতে পারেন কোনো রায় দায় হতে পারে এবং সম্প্রতি চিফ প্রসিকিউটর বলছে আজকে অথবা কালকের মধ্যে হয়তোবা এই একটা তদন্ত রিপোর্ট কোর্টে দাখিল হবে সেক্ষেত্রে যদি কিছু একটা বিচার হয়ে যায় অক্টোবরের মধ্যে তাহলে আমরা আশা করি সেই বিচারের হওয়ার পর তো এই কার্যক্রমটা স্থগিত করছে সেটা নেচারালি উইড্র হয়ে যাওয়ার কথা সেটা নির্বাচনের ক্ষেত্রে বোধ বাধা হওয়ার কথা না যদি প্রপারলি করতে পারে আর সেক্ষেত্রে আমি যেহেতু ইয়ের কথা বললাম যেমন ধরেন কি বলে সার্বভৌম বিনষ্টকারী বললাম বা অন্য যারা হত্যাকারী বলুক গণহত্যাকারী বলুক সবকিছু মিলিয়ে তার বিচারটা হয়ে যায় তাহলে তার কোনো থাকতেছে না সুতরাং খুব সুন্দর অক্টোবরের মধ্যে যদি একটা জাজমেন্ট পাওয়া যায় কিংবা জামাত বলছে আগামী রোজার আগে নির্বাচন সেক্ষেত্রে একেবারে ডিসেম্বর না হয় যদি ফেব্রুয়ারির মধ্যে হয় আর নভেম্বর নভেম্বরের মধ্যে যদি একটা রায় পাওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় আওয়ামী লীগের তো নির্বাচন করতে অসুবিধা হওয়ার কথা না দণ্ডপ্রাপ্ত যদি কেউ হন হবেন বাকিরা যখন নির্দোষ হয়ে যাবেন রাজনীতি করবেন কিন্তু দল তো নিষিদ্ধ করা হয়নি না না যদি ওই যদি আদালত মনে করে তখন তো আমরা আদালতের ফাইন্ডিংসটাকে মিল তার উপরে আলোচনা হবে উই ক্যানট টেক এনি আমি কেমনে বলবো ওইটা সিচুয়েশনটা আসুক আদালত কি করে দেখি

অনেক ইঙ্গিত পেয়ে গেছেন অনেক হয়তো সিদ্ধান্ত উপনীত হতে পারছেন আপনি ভালো থাকবেন উনি যদি সময় দেন আগামীতে ওনার সঙ্গে আমরা আবার বসবো তখন আবার কথা হবে এখন এই পর্যন্ত আল্লাহ হাফেজ